আর একটু সামনে লোক না, সমস্যা না, লোক আতুলন না না, এটি ঢুকবো না, ঢুকবো না।
সেটিং এখানেই হবে।
আপনি কি থেকে আসছেন?
আমি সাংবাদিক, এই আপনাদের এলাকায় থাকি আমি। এই আসানবার ম্যাচে থাকি প্রায় বিশ বছর। আর বিএনপি করি বোঝেন না, মাথা থাকে। শুরু করবেন কখন আপনারা?
এই যে এখন যাইবো তো গাড়ি গুড়ি সব যাইবো তো।
থাকেন আপনার, থাকেন আপনারা সবাই থাকেন। আরে সবাই কাজ করতে থাকেন থাকেন।
আমার
ওই ভাই ফোন আমরা বাদ করি, ফোন আমরা সুন্দর করে করতাম।
না না, এই আগ আগ সেটিং এর আগ মুহূর্তে একটু নিয়ে নিলাম।
ভাইয়া এদিকে আইসেন।
আপনার কোন টিভি?
আমার, আমি আপনার কার্ড দিচ্ছি, আমার বারোটা ইউটিউব চ্যানেল, এই যে সবগুলোই আমার। এই যে এইটা, এইগুলো, এইটা, এই দুটা সবই আমার।
রাজেক ভাই কই? রাজেক ভাই
কেলাবে সবাই, বাইরের কেলাবে না, কেলাবে আছে।
আইতাছে, ডাক দেন, আইবো না।
সুন্দর চমৎকার, ঠিক আছে না?
এটা ঢুকবো, জুতা ঢুকবো।
হ্যাঁ,
বুঝতাম আমার এই জায়গাটা ভালো লাগলো না ভাই।
ভাই করবেন কি করবেন?
হ্যাঁ,
এই জায়গাটা আরো জমজমাট হইতো পানি না থাকলে।
এই জায়গায় জমা দিতে পারতেন ভাইয়া, জমা পানি না থাকলে, পানি না থাকলে
নির্বাচনী প্রচারণায় আমরা এখন দেখতে পাচ্ছি পুরান ঢাকায় মোটামুটি যারা এমপি প্রার্থী এবং এমপি প্রার্থী হতে চান তাদের যেসব সমর্থকরা আছেন, নেতাকর্মীরা আছেন, তারা বিভিন্ন রকমভাবে প্রচার প্রচারণায় কাজ করছেন। পুরান ঢাকায় রাত্রের বেলায় আমরা দেখতে পাচ্ছি, রাত্রে দশটার পর আমরা দেখতে পাচ্ছি প্রচারণার জন্য ধানের শীষের পক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে যারা কাজ করছেন তারা প্রচার প্রচারণায় এখন সম্পৃক্ত। আমি রাত্রে দেখতে পাচ্ছি পুরান ঢাকায়। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা, পুরাতন পুরান পুরান ঢাকা
নাজিমুদ্দিন রোড, চানখারপুল।
পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড চানখারপুল লেন। আমি দেখতে পাচ্ছি রাত দশটার পরে মানুষ প্রচারণা নিয়ে ধানের শীষের পক্ষে ভোট কিভাবে মানুষকে উজ্জীবিত করা যায় সেই পক্ষে তারা কাজ করছেন। সত্যি এটা নান্দনিক এবং আনন্দদায়ক, আমরা সেটা উপভোগ করছি এবং আমরা দেখতে পাচ্ছি আশেপাশে মানুষ লাইন সারিবদ্ধভাবে তারা আসছেন, এটা উপভোগ করছেন, দেখছেন রাতের বেলায়। ইসহাক সরকারের নেতৃত্বে এটা হচ্ছে, মোহাম্মদ ইসহাক সরকার।